অষ্টম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য জ্যামিতির প্রশ্ন। দেখো চিত্রটা ভালো করে আগে দেখে নাও। দেখো AB একটা সরলরেখার উপরে OQ একটা সরলরেখার লম্ব টানা আছে, অর্থাৎ OQ লম্ব AB, ঠিক আছে। আর OP এবং OR O এর উপর দণ্ডায়মান রয়েছে, ঠিক আছে। এবং কোণগুলো দেওয়া আছে, এটা 2y, এটা 3x, এটা x আর এটা হচ্ছে 4x plus 15। তো এখান থেকে আমাকে বার করতে হবে x plus y। তো x plus y বার করতে গেলে কি করবো দেখো, এখানে দিয়ে দিয়েছে OQ লম্ব AB, অর্থাৎ এই সরলরেখাটা এটার উপরে লম্ব, তার মানে এই কোণটা প্লাস এই কোণটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি, কারণ এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, যেহেতু এটা এই এবি এর উপরে লম্ব। তাহলে x plus, দেখো x plus 4x plus 15 degree সমান 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তাহলে 4x plus x 5x degree বা 5x লেখা অসুবিধা নেই, 5x সমান 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, বিয়োগ করলে কত হচ্ছে? 5 দিতে হাতে 1 2 7, তাহলে 75 ডিগ্রি। তাহলে x সমান তাহলে কত হবে? 75 ডিগ্রি বাই 5, 5 15 75, অতএব x সমান হয়ে গেল 15 ডিগ্রি, x সমান 15 ডিগ্রি হয়ে গেল। এবার এখানে দেখো এই সাইডটাও তাহলে 3x plus 2y, 3x plus 2y সমান 90 ডিগ্রি হবে। তাহলে 3 গুণিত x, x মানে কত? 15 ডিগ্রি প্লাস 2y সমান 90 ডিগ্রি, তাহলে 3 15 45, তাহলে 2y সমান 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি সমান কত হয়ে যাচ্ছে? 45 ডিগ্রি আসছে। তাহলে y সমান কত হয়ে যাবে? 45 ডিগ্রি বাই 2, অর্থাৎ এটাকে যদি ভাগ করি কত হবে? 22.5 ডিগ্রি, ঠিক আছে। y এর মান হয়ে গেল 22.5 ডিগ্রি। তাহলে x plus y, অর্থাৎ x plus y সমান কত হয়ে যাবে? 15 ডিগ্রি প্লাস 22.5 ডিগ্রি, তাহলে 15 আর 22.5 কত হবে? 5 আর 2 7, 2 আর 1 3, 37.5 ডিগ্রি। এটা অ্যান্সার হয়ে গেল। x plus y এর মান হয়ে গেল 37.5, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, কমেন্টস করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.